আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মাঝে মধ্যে একটা কথা শুনতে পাচ্ছি, আমাদের সিনিয়র একজন রাজনীতিবিদ জনাব মোহাম্মদ তারেক রহমান সাহেব, বিএনপির ভারপ্রাপ্ত সিনিয়র চেয়ারম্যান, তার নামে কথা বলার আগে অনেক কিছু চিন্তা করা দরকার আমাদের। তিনি একমাত্র ব্যক্তি যিনি শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমানের ছেলে। তিনি একমাত্র ব্যক্তি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুপুত্র। তিনি একমাত্র ব্যক্তি জননেত্রী বেগম খালেদা জিয়ার সুপুত্র। অর্থাৎ কথা বলার আগে ভাবুন তো একবার যে পৃথিবীর কোন রাষ্ট্রে আছে এরকম একজন সিনিয়র ব্যক্তি, একজন দলের চেয়ারম্যান, ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক। তিনি হচ্ছেন জনাব তারেক রহমান সাহেব, যার বাবা মা দুজনই প্রধানমন্ত্রী। তাকে আপনি কি দেখাবেন? ক্ষমতার সর্বোচ্চ জায়গা সে দেখে এসেছে, তাকে দেখানোর কিছু নেই। সে বিগত অনেক দিন ধরে দেশের বাহিরে, তারপরও তার মনে এতটুকু ক্ষোভ নেই। পাঁচই আগস্ট যখন সরকার পতন হলো, তারপরও তিনি বলেছেন, নেতাকর্মীদের সুপরামর্শ দিয়েছেন, বলেছেন আপনারা সব সময় সবার প্রতি শ্রদ্ধাশীল, সম্মানশীল এবং সুন্দর দেশ গড়ার লক্ষ্যে কাজ করুন, জনগণের সাথে এগিয়ে আসুন। আমি স্যালুট জানাই তাকে। তার বক্তব্যের মধ্য দিয়ে উঠে এসেছে ভবিষ্যৎ রাজনীতিক নেতৃত্ব। আমি চাই আগামী প্রজন্ম জনাব তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে পেতে চান। আমি নিজেও চাই। আপনারা নির্বাচনকালীন সময় যাকেই ভোট দেন না কেন, দেখে শুনে চিন্তা ভাবনা করে তারপর ভোট দিবেন। কিন্তু আমি এতটুকুই বলবো, জনাব তারেক রহমান এ দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, দেশের মাটিকে ভালোবাসেন। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি আপনাদের মধ্য থেকে। সবাই ভালো থাকবেন।